হে গাইস, আমি অমিত কাউরি আর আপনারা দেখছেন Biniyog Bharat ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমরা একটা ইন্টারেস্টিং কোম্পানি, সেটি হচ্ছে কল্যাণ জুয়েলার ব্যাপারে আলোচনা করব। আমরা রিসেন্ট টাইমে দেখলাম যে কল্যাণ জুয়েলারের শেয়ার 800 টাকা থেকে কারেকশন করতে করতে এখন বিলো 400 ট্রেড করছে। আর এই কল্যাণ জুয়েলার কিন্তু একসময় একটা ব্লুচিপ কোম্পানি ছিল, আর এই কোম্পানি একটা মাল্টি ব্যাগার রিটার্ন জেনারেট করেছে তাদের ইনভেস্টারদের জন্য। এখন প্রশ্ন হলো, কল্যাণ জুয়েলারের শেয়ার এত বেশি কারেক্ট করছে কেন? বন্ধুরা, আমরা বিগত 1-2 বছর ধরেই দেখছি যে এই কল্যাণ জুয়েলারের শেয়ারে অনেক বেশি কারেকশন হচ্ছে, কিন্তু আমরা যদি এর ডিপে গিয়ে দেখি যে কল্যাণের বিজনেসে কোনো ইম্প্যাক্ট হয়েছে কি না, আমরা তখন আমরা তাদের অ্যানুয়াল রিপোর্ট, তাদের কনফারেন্স কল এবং তাদের ইনভেস্টার যে কোয়ার্টারলি প্রেজেন্টেশন তারা করে সেগুলি স্টাডি করে দেখলাম যে কল্যাণ জুয়েলারের বিজনেসে কিন্তু কোনো রকমের ডিসরাপশন হয়নি, বরঞ্চ তাদের প্রফিট এবং সেলসের গ্রোথ অনেক বেশি পরিমাণে হচ্ছে। রিসেন্ট কোয়ার্টারও আমরা দেখলাম যে 42% তাদের সেলস বেড়েছে। এই সেলসের গ্রোথ কিন্তু টাইটানের থেকেও বেশি। টাইটান হচ্ছে এই জেমস অ্যান্ড জুয়েলারি, বিশেষ করে এই রিটেল যে জুয়েলারি করে থাকে যে কোম্পানিগুলি আছে সেই সেগমেন্টের তারা লিডার, আর এই লিডার কোম্পানিকেও কিন্তু গ্রোথ রেটে বিট করে দিচ্ছে কল্যাণ জুয়েলার। আর কল্যাণ জুয়েলারের অলমোস্ট প্রায় 500 নাম্বার অফ তাদের শোরুম আছে ইন্ডিয়াতে। তারা তাদের বিজনেসকে ইউএই এবং আমেরিকার মতো মার্কেটেও এক্সপ্যান্ড করছে। আর এই কল্যাণ জুয়েলারের ম্যানেজমেন্ট কিন্তু বেশ স্ট্রং, তারা কিন্তু বহু দশক ধরে তাদের ম্যানেজমেন্ট বিজনেসকে এক্সপ্যান্ড করছে। আর এই কোম্পানির চেয়ারম্যান কে বলতে পারবেন? এই কোম্পানির চেয়ারম্যান হচ্ছেন এক্স সিএজি মিস্টার বিনোদ রায়। আর এই বিনোদ রায়ের সাথে সাথে এক্স গভর্নরও কিন্তু এই কোম্পানির বোর্ড অফ ডাইরেক্টরসে আছে। আর এই কোম্পানির যারা প্রোমোটার তারাই কিন্তু তাদের বিজনেসকে রান করছে। আর এই কল্যাণ জুয়েলার এখন একটা নতুন ধরনের বিজনেস মডেল লঞ্চ করেছে। তারা চাইছে যে তাদের ক্যাপিটাল এক্সপেন্ডিচার কমিয়ে তারা নতুন নতুন শোরুম খুলবে, কিন্তু সেক্ষেত্রে তারা কোনো ক্যাপিটাল এক্সপেন্ডিচার করবে না, তারা ফ্র্যাঞ্চাইজি মডেলে তাদের বিজনেসকে এক্সপ্যান্ড করতে চাইছে। আর সেই জন্যই এই এক্সপ্যানশন মডেলটা কিন্তু একটা ক্যাটালিস্টের কাজ করবে। আমরা কিন্তু কল্যাণ জুয়েলারের বিজনেসে সেলসে এবং প্রফিটে একটা হিউজ জাম্প দেখতে পাবো। আর কোম্পানির শেয়ার প্রাইস এত বেশি কারেক্ট করে গেছে, তার মানে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। যেহেতু কোম্পানির শেয়ার প্রাইস অনেক বেশি জাম্প করেছিল, সেখান থেকে কিন্তু একটা কারেকশনের পরে ভ্যালুয়েশন অনেকটাই ফেভারেবল হয়ে গেছে। সেই জন্য আমার ধারণা যে আমরা আগামী দিনে এই কল্যাণ জুয়েলারি শেয়ারকেও একটা বাউন্স ব্যাক হতে দেখব। আর মার্কেটে যখনই কারেকশন থেমে যাবে, যখন আবার এফআইআইরা ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি নেবে, তখন আমরা দেখব যে কল্যাণ জুয়েলারির শেয়ার প্রাইস আবার আগের লেভেলে ফিরে আসবে। তাই যারা লং টার্ম ইনভেস্টার, যারা এই কল্যাণ জুয়েলারের বিজনেসে অনেক বেশি আশাবাদী, আর বিশেষ করে ইন্ডিয়ার যে গোল্ড জুয়েলারির চাহিদা, সেটা আমরা দেখেছি যে অনন্তকাল ধরে বহু দশক ধরেই কিন্তু ইন্ডিয়ান কনজিউমাররা কিন্তু গোল্ড জুয়েলারি তারা বাই করতে পছন্দ করে। আর বন্ধুরা, আরেকটা ফেনোমেনা এখানে কাজ করছে যে আনঅর্গানাইজ রিটেল প্লেয়ার থেকে অর্গানাইজ রিটেল প্লেয়ারে কিন্তু এই গোল্ড জুয়েলারিরা সুইচ করছে। মানুষ পছন্দ করছে যে কোয়ালিটি জুয়েলারি পারচেস করছে, আর খুব একটা আর তারা খুব রেপুটেড একটা ব্র্যান্ডের কাছ থেকেই তাদের এই হাই ভলিউম হাই টিকিট সাইজের জুয়েলারি পারচেস করতে পছন্দ করে। সেই জন্যই আমরা আগামী দিনেও কিন্তু এই টাইটেন বা কল্যাণ জুয়েলারির মতো বিজনেসে অনেক বেশি গ্রোথ দেখব। আর যখনই আবার কিছুটা গোল্ড প্রাইস কারেক্ট করে যাবে বা যখনই বর্ডার লেভেলে শেয়ার মার্কেটে একটা কারেকশন থেমে যাবে, তখন আমরা কল্যাণ জুয়েলারির বিজনেসেও কিন্তু আপটিক দেখব, তাদের বিজনেসের গ্রোথ আরও বেশি বাড়তে পারে। আর তখন আমরা তাদের শেয়ার প্রাইসেও কিন্তু একটা জাম্প দেখতে পারি। এই ভিডিওর যে বিষয়গুলি আমি শেয়ার করলাম সেটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে আমি শেয়ার করছি, এটিকে আপনারা একটা এডুকেশনাল কন্টেন্ট হিসেবেই দেখবেন। বন্ধুরা, আবার দেখা হবে আগের ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।